দেখো বন্ধুরা, আজকে সকালবেলা সব কিছুই ঠিকঠাক ছিল, কোনো অসুবিধা ছিল না। তারপরে যে কি জানি হলো, হঠাৎ করে শরীরটা এত খারাপ হয়ে পড়েছে, মানে পেটে প্রচণ্ড ব্যথা করছে আর বারবার পায়খানায় যেতে হচ্ছে, আর ওদিকে দুবার বমিও হয়ে গেছে। তো হঠাৎ করেই এরকম হয়েছে। সকালবেলা চা বানিয়ে খেয়েছি, তারপর কি বলে ওই যে সেদিন পুজোর দিন ছাতু বানিয়েছিলাম না, সেই একটু ছাতু খেয়েছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে। তো হয়তো সেই জন্যই পেটে গ্যাস হয়ে গেছে। আর গ্যাস তো গ্যাস, অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, একদমই ভালো লাগছে না। পেটে প্রচণ্ড ব্যথা, পেটে বুকে বমি হচ্ছে, পায়খানাও লেগে গেছে। তাহলে ভাবতে পারছো কেমন অবস্থা হয়েছে। তো বাবা ওষুধ এনে দিয়েছে আর একটা পাউডার এনে দিয়েছিল। তো সেই ওষুধ আর পাউডার খেয়ে, মানে পাউডারটা জলে গুলিয়ে খেয়ে নিয়েছি। 1 ঘন্টার মধ্যেই খেতে হবে, তো 1 ঘন্টার মধ্যেই খেয়ে নিয়েছি। 1 লিটার জলে গুলিয়েছিলাম। তো সেটা খেয়ে ওষুধ খেয়ে এখন দেখো একটু ভালো লাগছে। আর চলে এসেছি জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে ছাদে মেলতে। তো ভালো মানে শরীরটা যদি ভালো থাকে তাহলে একদমই শুয়ে বসে থাকতে মনই চায় না। তো ভালো না লাগলে কি করব বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে রান্নাবান্না করতে যাচ্ছিলাম, সবজি টবজিও কাটা হয়ে গেছে, তার মধ্যেও এরকম অবস্থা, মানে রান্নাঘরে গিয়ে উনুনটাও ধরাতে পারিনি। তো মা তারপর রান্নাবান্না করছে আর আমি কি করব, রান্না করতে পারলাম না, শুয়েই ছিলাম। তারপর মা রান্না করলো ভাত, ভাতটা খেয়ে ওষুধটা খেয়ে নিয়েছি। অল্প করে লবণ জল দিয়ে ভাত খেয়েছি আজকে সকালবেলা। তো ভাত খেয়ে তারপর ওষুধটা খাওয়ার পরে একটু ভালো লাগছে। তো ছেলে বিছানায় পিছাপ করেছিল, আর কালকে অনুষ্ঠান বাড়িতে গেছিলাম কাপড় পরে, তো সেগুলো ওই যে একটু ধুয়ে মেলে দিয়ে গেলাম। আজকে ছাদে বেশ রোদ, মানে আকাশটা বেশ ভালোই আছে, রোদ উঠেছে সকাল সকাল, তো শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। আর এদিকে দেখো ভাত নিয়ে যাচ্ছি মুরগির জন্য, আর ক্যানটা নিয়ে যাব স্কুলে দিতে। আর এদিকে মা দেখো সকালবেলা কি রান্না করেছে, এখানে করেছে কলার খোসা বাটা করেছে, কাঁচকলার খোসা বাটা আর কচু ভাজি। তো আমি রান্না করতে যাচ্ছিলাম, কচু দিয়ে একটা ঝোল করব, সেই জন্য কচুটা কেটেছিলাম। ভেবেছি আজকে কচু দিয়ে কচুর একটা ঝোল করব মশলা টশলা দিয়ে।
কিন্তু তার হলো না। তো মা কচু ভাজি করে রেখেছে আর ওই যে কলার খোসা বাটা করেছে। তো এই দিয়েই সবাই মিলে খাওয়া দাওয়া করেছে। কিন্তু আমি লবণ আর জল দিয়ে ভাত খেয়েছি, অল্প করে ভাত খেয়েছি, বেশি খাইনি, খেতে ইচ্ছে করছে না, বমি বমি পাচ্ছিল সেই জন্য। তো দেখো এখন আমি চলে এসেছি মুরগিগুলোকে খেতে দিতে, ওই যে ওরা খাচ্ছে আর আমি ওদেরকে এখন আটকিয়ে রেখে তারপরে যাব স্কুলে যাব, ছেলের স্কুলে ক্যানটা দিয়ে আসবো। দিয়ে এসে ভাবছি একটু ও বাড়িতে যাব, অনেক দিন হয়ে গেছে ও বাড়িতে যাই না, দেখাও হয় না, কাজের জন্য এ বাড়ি থেকে ও বাড়িতে যাওয়াই হয় না, প্রচণ্ড কাজের চাপ। তো ভাবছি দেখি জল কতটা শুকিয়েছে, তোমাদের সঙ্গেও তো শেয়ার করা হচ্ছে না। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আমার একটু শরীরটা খারাপ হয়েছে দেখতেই পেলে, তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমি স্কুলে এসেছি, অনেক লোকজন বসে বসে গল্প করছে। তো আমি আর দাঁড়ালাম না, তার কারণ আমার তো কাজ আছে, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো এখন বাজে কটা জানো তো? এখন বাজে 11টা, 11টা বাজে। আর ওই যে সবাই পাটের আঁশ ছাড়ানোর কাজে লেগে পড়েছে, পাটের আঁশ ছাড়াচ্ছে সবাই মিলে। 11টা বাজে, সবাই ওই 11:30 পর্যন্ত কাজ করবে। তো আমি যাচ্ছিলাম ও বাড়িতে, মানে বাড়িতেই যাচ্ছিলাম, তো দেখি মাও এসে গেছে ছেলেকে নিয়ে। তো এখন আমরা ও বাড়িতে যাচ্ছি, দেখি ও বাড়ির দিকে গিয়ে দেখি, দেখো জল অনেকটা কম হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক কম হয়ে গেছে।
দাঁড়া, চলবো বাবা, চলবো চলবো, চলো চলো, কোথায় চলবো বলো, কোথায় চলবো? ওই যে আমাকে বাড়ি দেখো, এখনো জল, বাড়ি এখনো জল রয়েছে উঠানের উপর, এখনো জল শুকায়নি। কবে বাড়ি আসবো?
তো মা দেখো আগে আগে গেছে, কাকিমাদের ওইখানে গেছে।
এখনো জল শুকায়নি রে বাবা।
আর ওই যে কাকিমাও স্নান করে জামা কাপড় মেলছে রোদে। তো এই যে দেখো মিটার ঘরটাও জেগে গেছে, দেখতে পাচ্ছ? পেঁয়াজের ঘর, মিটার ঘর সব জেগে গেছে।
আর জলটা অনেক নিচুতে চলে গেছে। তোমরা যারা প্রতিদিন আমার ব্লগগুলো দেখেছো, তোমরা তো অবশ্যই জানো কত দূর পর্যন্ত জল চলে এসেছিল, কত উপরে। তো অনেকটা নিচুতে চলে গেছে জল। দেখো নৌকাগুলো ওই যে বাঁধা বাঁধা রয়েছে। আর এই যে মিটার ঘরটা দেখো, মিটার এখনও উপরে রয়েছে ঢাকা প্লাস্টিক দিয়ে। তো সবটা দেখো উঠানটাও জেগে গেছে, এই যে এখনও জল বেঁধে বেঁধে রয়েছে জায়গা জায়গাতে। তো এ বাড়িতে এখনও আসার অনেকটাই দেরি, তার কারণ মাটিটা তো ভিজে নরম হয়ে গেছে, একটু না শুকালে ঘরের মধ্যে ঢোকা যাবে না। ঘরের মধ্যে মাটি নরম হয়ে গেছে, তার কারণ ঘরেও তো জল ঢুকে গেছিলো, ঘরে বারান্দায় সব জলে তলিয়ে গেছিলো, সব ধুয়ে নিয়ে গেছে বৃষ্টিতে জলে। আমার ঘরের ডোয়া টোয়া কিছুই নেই, আবার নতুন করে সব কিছু তৈরি করতে হবে। দেখতে পাচ্ছ চারিদিকে জল শুকিয়ে গেছে, মানে বাড়ি থেকে জলটা নেমে গেছে। আর ওই যে দেখো ডোয়াটা ভেঙে টেঙে মানে সব ধুয়ে নিয়ে গেছে জলে, সব জলে চলে গেছে। তো এখন দেখো রাত হয়ে গেছে, আর রাতের বেলা মা রান্না করেছে ফেনা ভাত আর লঙ্কা সেদ্ধ দিয়েছে। তো এখন এগুলোই সবাই মিলে খাওয়া দাওয়া করব। সবারই খাওয়া হয়ে গেছে, এখন আমি রয়েছি খেতে, আমি এখন খাবো। ওই যে দেখো মেয়ে খাচ্ছে, মেয়ের খাওয়া হয়নি, বাবার হয়ে গেছে, মার হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি ভাতটা। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখন সুস্থ আছি, ভালো আছি, ওষুধ খেয়ে ভালো আছি।